দর্শক, আমি সুমি আবারও প্রতিবেদনের সামনে আসলাম আপনাদের জন্যে। যে ভালো মনের মানুষকে এসে পাশে দাঁড়ান, তাহলে আশা করি তার হাতে আমার এই জীবনটা তুলে দিব।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
শেয়ার অপশনে দিয়ে দিব ফোন নাম্বারটা।
শেয়ার অপশনে। তো কীরকম মনে মানুষ চান?
মনের মানুষের কীরকম হয়, সে দেখতে যদি বয়স্কর হয় তাও রাজি আছে।
তো এদিক সেদিক কি মনে মানুষ খুঁজতেছেন?
মনের মানুষ যদি এদিক সেদিক খুঁজতাম তাহলে কি আর ইউটিউবের সামনে আসতাম? ইউটিউবের ভিতরে মনের মানুষ খুঁজতে আইছি,
তাহলে এদিক সেদিক তাকাইতেছেন কেন তো?
এদিক সেদিক তাকাইতেছি। ভিডিও করতে আসলে তো একটু তাকাইতেই হয়, ভিডিও যতই করতে আইছি তো একটু তাকাইতেই হবে।
হুম তো দেশি ছেলেও চাই না প্রবাসী?
প্রবাসী হোক বা দেশি হোক, সে বয়স্কর হইলেও আপত্তি নেই।
বয়স্ক?
বয়স্কর ছেলে আমি একটু বেশি চাই ভাই। আমার প্রতিটা ছেলে বলা আছে আমি একটা বয়স্কর ছেলে চাই।
হুম,
সে দুই বেলা দুই মুঠা খাওয়াবে, নামাজ কালাম পড়াবে, আমার একটু এটাই চাই। আমি আর বেশি আর কিছু চাই না। সে যদি বয়স্ক হয় তাও আমার আপত্তি হবে না।
বুঝতে পারছি।
মানুষের দর্শকে বলে তুমি একটা জোয়ান মেয়ে, বয়স্ক ছেলে চাও কিসের জন্যে, এগুলো আমার বলে। কিন্তু মানুষে তো আর বসবে না, বয়স্ক ছেলেরা মেয়েরা ভালোবাসে বেশি, টাকা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না।
ভালোবাসা বেশি,
আমি বয়স্ক ছেলে চাই একটু ভালোবাসার জন্যে।
টাকা দেবে না,
ভালোবাসা তো দুই দিনের জন্যে না, যে দুদিন খেলাইলাম পরে নষ্ট হয়ে গেল, সম্পর্ক ভেঙে দিলাম, শেষ হয়ে গেল। আমি এমন একটা মানুষ চাই যে সারা জীবনের জন্য আমার হাতটা ধরে রাখতে পারবে, আমার পাশে সারা জীবন থাকতে পারবে।
শুধু হাত ধরে রাখলেই হইব?
হাত ধরবে কেন, এর সাথে আরো কত কিছু।
হুম,
মানুষের খালি হাতে ধরে, হাত ধরার পিছনে তো এর সাথে আরো কত কিছু। স্বামী হইলে তো ভালো করেই মানুষের জানে কি কি ধরতে হয়।
আচ্ছা, রস আছে নি?
রস থাকবে না কেন, এটা তো রসের দিনই, শীতের দিন, শীতকাল, এটা তো রসের দিনই।
রস খাওয়াবেন? রস খাওয়াবেন?
রস খাওয়াবো না কিসের জন্যে? যে যারা ভালোবাসবে সে তো খাতেই পারে অবশ্যই।
হুম,
রসের হাড়ি নিয়ে বসে আছি ভাই, যদি ডুবাইতে কেউ ডুবতে চায় অবশ্যই তারা ডুবাই রাখবো।
রসে হারিয়ে নিয়ে বসে রয়েছেন। হুম, <clears throat> কোন দিক তাকাইতেছেন? আমার দিকে একটু তাকান না, দর্শকদের কি দেখাইবেন না আপনার চেহারাটা?
কেন দর্শকে তো দেখছে আমার চেহারা, আমি কি নতুন আইছি নাকি প্রতিবেদনে?
দেখছে।
আমি আগে পরে আরো অনেকবার আইছি, অনেক কয়বার আইছি।
কতবার আইছেন? প্রেম করেন?
প্রেম করি না অবশ্য, যদি এখন কেউ করতে চায় আশা করি করব।
প্রেম করবেন?
হ্যাঁ করবোই তো।
কয়টা করবেন?
প্রেম মানুষই কয়টা করে জীবনে, সঠিক মনের ছেলে যদি পাইয়ে যায় তার জীবনে তো একবারই প্রেম আসে, বারবার কি আর আসে? আর আশা করি প্রেম করবো বিয়ের পরে।
না, অনেকে তো মনে করেন না যে 10-12টা প্রেম করে পরে কক্সবাজার গিয়ে ধরা খায়।
না না, আমি 10-12টা প্রেম করতে চাই না, কক্সবাজার দিয়ে ধরা খাইতে চাই না ভাই। আমার জীবনে একটা ছেলে আসবে, আমি একটা ছেলের নিয়ে সারাটা জীবন কাটাইতে চাই।
একজনই চাই নাকি আপনার সাথে?
আমি একজনই চাই। সঠিক মনের মানুষ পাইলে সে একটাতেই খুশি।
তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বার দিয়ে করবে,
ফোন নাম্বার সেটা কি সে দিয়ে দেবেন?
শেয়ার অপশনে রেখে দিব।
শেয়ার অপশনে গেলে আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে আপু।
শেয়ার অপশনে গেলে ফোন নাম্বারটা পাবেন।